চট জলদি শীতকালীন চাউমিন তৈরি করে ফেললাম। আমি কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সামান্য কিছু উপকরণ দিয়ে শীতকালীন, আর একটু সাথে চিনেবাদাম। এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম, সেই তেলের মধ্যেই চিনেবাদামটা দিয়ে দেব। এবার আমি চিনেবাদামটাকে একটু লাল করে ভেজে নেব। আমি চিনেবাদাম এই তেল থেকে আর তুলব না। এইভাবেই আস্তে আস্তে নিভে জালে সামান্য একটু লাল হয়ে আসলেই আমি সেদ্ধ করা যে সবজিগুলো রেখেছি পাশে সেটা দিয়ে দেব। আমি একটা ভাপ দিয়ে ফেলে দিয়েছিলাম এই সবজিগুলো, বেশি কিন্তু সেদ্ধ করিনি। এবার এগুলোকে একসাথে বাদামের সাথেই ভেজে নেব। এর মধ্যে আমি এবার পরিমাণ মতো একটু লবণ দেব, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি কাঁচা লঙ্কাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখো কি দারুণ লাগছে দেখতে, সব রকম সবজি। মটরশুঁটি থাকলে আরও ভালো লাগতো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে আবারও আমি একটু ভেজে নেব। টমেটো দিয়ে বেশি ভাজতে হবে না, একটু সেদ্ধ হয়ে আসলেই আমি চাউমিনটাও ঢেলে দেব। এবার আমি চাউমিনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে দেখো শীতকালীন সবজি দিয়ে। আমি এইভাবে বানাই, তোমরা হয়তো অন্যভাবে বানাও। যাই হোক, যে যেরকম খেতে ভালোবাসে।
সামান্য লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণ মতো লবণ আর সামান্য একটু মিষ্টি চিনি দেব। দিয়ে আবারও আমি নাড়াচাড়া দেব, আর কোনো মশলাই আমি এতে ব্যবহার করব না। লাস্টে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চটজলদি চাউমিন। এবার একটু সস দিয়ে, শসা কুচি, টমেটো, চানাচুর দিয়ে প্লেটে সাজিয়ে দিলেই হয়ে যাবে। আমার ছেলে যেহেতু ওসব খায় না, আমি শুধু সস দিয়েই ছেলেকে দিয়ে দিলাম। তোমরাও বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।